আজকে আমি আমার আরেকটি ক্ষেতে এসেছি। ক্ষেত ঠিক না, এটা আমার ঘেরের একটি পাড়। এ পাড়ে আমি এক পাশ দিয়ে ছোট করলা এবং আরেক পাশ দিয়ে শসা লাগিয়েছি। আসলে কৃষি পেশাটাকে আমি খুব শ্রদ্ধা করি। কৃষি একটি মহান পেশা। কৃষকের উৎপাদিত ফসল থেকে প্রাপ্ত খাদ্য খেয়েই আমরা বেঁচে থাকি। একটি সমাজ বা রাষ্ট্রকে বাঁচিয়ে রাখতে কৃষক প্রধান ভূমিকা পালন করে থাকে। অথচ আমাদের দেশের কৃষকরা সবচেয়ে বঞ্চিত। কৃষকের অস্তিত্ব জীবন মৃত্যু সন্ধিক্ষণে। কৃষক যদি খাদ্য উৎপাদন না করত, তাহলে আমরা আরামায়েশ করে খেতে পারতাম না। আসলে কৃষকরা সব দিনই বঞ্চিত। তারা তাদের পণ্যের, তাদের উৎপাদিত যে পণ্য, এই পণ্যের ন্যায্য দাম পায় না। তা আমি পেশাটাকে খুব শ্রদ্ধা করি এবং অবসরটুকু আমি বিভিন্ন ফসল উৎপাদনেই দেই। আমি ছোট করলা লাগিয়েছি। করলা গাছে ফল চলে আসছে, ছোট ছোট ফল, ছোট করলা দেখতে পাচ্ছি। আর আরেক পাশ দিয়ে শসা লাগিয়েছি, এখানেও দেখা যাচ্ছে একটা ছোট একটা করলা, ছোট ছোট চলে আসছে গাছে এবং জাল দিয়ে মাচা তৈরি করেও দিয়েছি। এখন অবশ্য প্রখর রৌদ্র পড়ে, প্রতিদিনই গাছের গোড়ায় জল দিতে হয়। গাছটি দেখা যাচ্ছে এই যে শসা গাছ, এত ছোট গাছ কিন্তু এতে কিন্তু শসা চলে আসছে। এই যে দেখা যাচ্ছে, ওই যে শসার ফুল দেখা যাচ্ছে, ছোট একটা শসাও দেখা যাচ্ছে। তা এই গাছগুলো এখনো এক মাস পূর্ণ হয়নি, কিন্তু দেখা যাচ্ছে শসা চলে আসছে। কতটুকু গাছ।
আর এই যে ছোট করলাগুলো, ছোট করলাগুলো বেশ কিছুদিন লাগানো, দেড় মাস হয়ে গিয়েছে। এই শসায় আসলে তিরিশ দিনে ফল চলে আসে। আর জাত নির্বাচন করতে পারলে, ভালো জাত নির্বাচন করতে পারলে ভালো ফলনও পাওয়া যায়। তা আমাদের এই কৃষি পেশাটা হচ্ছে পৃথিবীর আদিমতম পেশা। প্রাচীনকালে সবাই কৃষি পেশার সঙ্গে জড়িত ছিল। পরিবার কেন্দ্রিক কৃষিপণ্য চাষাবাদের রীতি ছিল। শিল্প বিপ্লব, প্রযুক্তির উৎকর্ষ, পুঁজিবাদী অর্থনীতির কারণে বদলে গেছে সেই প্রেক্ষাপট। মাথার ঘাম পায়ে ফেলে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কৃষক মাঠে ফসল ফলায়, আপন সন্তানের মতো যত্ন নেয়, অক্লান্ত পরিশ্রম করে ঘরে তুলে আনে ফসল। অথচ আমাদের দেশের কৃষকেরা ন্যায্য দাম পায় না। যে অর্থ খরচ করে ফসল উৎপাদন করা হয় সেই অর্থ তুলতেই হিমশিম খেতে হয়। লাভ তো দূরের কথা। দেশের ধনিক শ্রেণীর চোখে কৃষক মানেই গরিব, নিচু শ্রেণীর মানুষ। অহংকারের আবরণে আচ্ছাদিত উচ্চবিত্তরা ভুলে যায় তারা তিন বেলা যে খাবার খাচ্ছে তা আমাদের কৃষকের হাতেই উৎপাদিত। ইট পাথরের নগরে দগ্ধ হয়ে আমরা ভুলতে বসেছি আমাদের শিকড়। যত বড় শিল্পপতি, ব্যবসায়ী বা অফিসার হন হোক হোক না কেন, আমাদের পরিচয় আমরা বাংলার কৃষকের সন্তান। আমাদের পূর্বপুরুষেরা কৃষক ছিলেন। সামাজিক মর্যাদা এবং অর্থনৈতিকভাবে কৃষকেরা আজ বড় সংকটে। পাইকার, মধ্যস্বত্বভোগী, মুনাফালোভী ব্যবসায়ীদের ফাঁদে পড়ে কৃষকেরা বঞ্চিত। বস্তা বস্তা টমেটো পড়ে আছে রাস্তার পাশে। কৃষকরা অনেকে রাগে ক্ষোভে ফেলে দিচ্ছে। তিন টাকা করে কেজি, পাঁচ টাকা করে কেজি। বড় বড় টমেটো, সুন্দর টমেটো, কিন্তু তারপরেও তার দাম নেই। তাহলে কৃষকেরা যে কঠোর পরিশ্রম করে, হাড় ভাঙা পরিশ্রম করে, তাদের জনের দাম তো ওঠেই না। তাছাড়া।